আসসালামু আলাইকুম সবাইকে দুই বন্ধু শপের পক্ষ থেকে স্বাগতম। তো আমরা কিভাবে সেলফে রেজিস্ট্রেশন করব। সেলফ হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে অনেক মানুষ কাজ করে সফল হয়েছে। তো এখানে কিভাবে কাজ করব তা নিয়ে একটা বিস্তারিত ভিডিও। তো প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর থেকে সেলফ অ্যাকাউন্টটি আপনারা ডাউনলোড করে নিতে হবে। S E L self my business platform. তো আমাদের কাঙ্ক্ষিত অ্যাপটি এখানে আসছে। এই অ্যাপটি প্রথমে ইনস্টল করে নিতে হবে। আমার ইনস্টল আছে, তার জন্য দেখাতে সুবিধা হচ্ছে। এই অ্যাপে ঢুকবেন, ইনস্টল করবেন, তারপরে ওপেনে ক্লিক করবেন। এই ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার ইন্টারফেস এরকম আসবে। যে রেজিস্ট্রেশন করতে হলে এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এই যে থ্রি ডট আইকন, ওই থ্রি ডট আইকনে ক্লিক করার পর এরকম আসবে interface, log in and registration এই অপশনটি এটা আসবে। তো আপনারা এখানে ক্লিক করবেন সাধারণত। তো আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের যদি অ্যাকাউন্ট থাকে তাহলে মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে, এই যে রেজিস্ট্রেশন করুন লেখা আছে ওইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার একটা মোবাইল নাম্বার দিতে হবে। তো মনে রাখবেন যে যে মোবাইল নাম্বার দিবেন ওই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। আর যখন গিয়ে অ্যাকাউন্ট হয়ে যাবে তখন আপনারা টাকা তুলতে সময় ওইটা থেকে ওইটাতে ওটিপি যাবে। তো নিজের একটা মোবাইল নাম্বার দিবেন। যেমন ধরুন আমি একটা মোবাইল নাম্বার দিতেছি।
মোবাইল নাম্বার দেওয়ার পর আপনারা সাধারণত ওটিপি পাঠান, এটাতে ক্লিক করবেন। ওটিপি পাঠানে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পরে একটা এই যে নাম্বার দিচ্ছেন ওই নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপিটা বসাইতে হবে। তারপরে এই যে সামনে গেজান একটা আছে না, ওটাতে ক্লিক করতে হবে। সামনে গেজানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে ইন্টারফেস। তো এখানে আপনাদের যা কিছু করতে হবে, প্রথমে আপনার নাম দিতে হবে, তারপরে একটা পাসওয়ার্ড, তারপর পুনরায় পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড দিয়েছেন ওই পাসওয়ার্ড। আবার এই যে বিজনেস এলিফিয়েট আইডি, ওখানে একটা এলিফিয়েট আইডি থাকবে, ওইটা দিতে হবে। আপনার আর স্ক্রিনে দিয়ে দিয়ে রাখবো আমি, আর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো যে এলিফিয়েট আইডি, ওইটা থেকে ইউজ করে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি এগুলো ফর্ম পূরণ করতেছি, আপনারা দেখেন। নাম দেওয়ার পর এখানে সাধারণত একটা পাসওয়ার্ড দিতে হবে, ছয় সংখ্যার পাসওয়ার্ড হতে হবে।
যে পাসওয়ার্ডটি এখানে দেওয়া হয়েছে সেম পাসওয়ার্ডটি আবার ওই জায়গায় দিতে হবে। সেম পাসওয়ার্ডটি এই জায়গায় দেওয়ার পর আপনারা এখানে যে যেটা বসাবেন বিজনেস এলিফিয়েট আইডি, এটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো বিজনেস এলিফিয়েট আইডি এখানে বসানোর পর রেজিস্টার বাটনে ক্লিক করবেন। আমি আবারও দেখাই, এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট অটোমেটিকলি নিয়ে নেবে। তো রেজিস্টার বাটনে ক্লিক করার পর একটু লোড নেবে, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। তো আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা সফল হয়েছে। তারপরে আপনাদের যেটা করতে হবে, ওইটাতে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে অ্যাকাউন্টটা ওইটা প্রথমে লগ আউট করে দিবেন। লগ আউট করে দিয়ে লগ আউট করে দেওয়ার পর এই যে লগ ইন রেজিস্ট্রেশন ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যেরকম অ্যাকাউন্ট লগ ইন করবেন ওইটা এখানে দিবেন। তো এখানে মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ড দিয়েছেন ওই পাসওয়ার্ড আর মোবাইল নাম্বার। তো আমি মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিতেছি। নাম্বার দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা ওখানে দিছিলেন। লগ ইন করুন, এখানে ক্লিক করতে হবে। সেভ করলে করতে পারবেন, সমস্যা নাই। এই যে এখানে আসছে একটা নিরাপত্তা কোড, অ্যাকাউন্ট নিরাপত্তা কোড, এখানে এই নিরাপত্তা কোডটা দিতে হবে। নিরাপত্তা কোডটা সেট করতে হলে এখানে দিবেন, আপনারা যেটা দেই আমরা সাধারণত টু ফাইভ টু ফাইভ, একটা সহজ কোড, ওটা দিবেন টু ফাইভ টু ফাইভ। এটা দিলেই আপনাদের অ্যাকাউন্টটি নিরাপত্তা থাকবে এবং সবখানে চলতেছে এটা। তো এখানে ক্লিক করবেন, পিন সফলভাবে সেট হয়েছে। আবার দিবেন টু ফাইভ টু ফাইভ, তারপরে প্রবেশ করুন। এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।